আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিল্লাহি ওয়া রাসূলিহি নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, দূরের ও কাছের, দেশের ও বিদেশের যে যেখানে রয়েছেন, আমরা সবাইকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, আমাদের গাজীপুরে সে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পাশেই কামারজুরি এই গ্রামে ঐতিহ্যবাহী দীর্ঘদিনের একটি মসজিদ ছিল, যেই মসজিদটি প্রায় ২৩% জায়গার উপরে ছিল। মসজিদটি এখন ভেঙে কামারজুরী সালাফি মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্স গড়ার একটি পরিকল্পনা কর্তৃপক্ষ হাতে নিয়েছেন। আমাদের জানা এবং আমাদের চেনা ও আমাদেরই আকীদার কোরআন এবং সহিহ হাদিসের আলোকে সালাফি বা আহলুল হাদিস মানহাজের উপরেই এই মসজিদ প্রতিষ্ঠিত। সেই আলোকেই এখানে হবে একটি সুন্দর শিক্ষা প্রতিষ্ঠান কোরআন ও সুন্নাহর আলোকে, এবং হবে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মারকাজি মসজিদ ইনশাআল্লাহ। আমরা সকলের কাছে এই আহ্বান জানাচ্ছি, প্রথম হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য সহযোগিতা ছাড়া সম্ভব নয়, তাই আল্লাহর কাছে আপনারা সবাই দোয়া করবেন। দ্বিতীয় হলো, এটা জানি আমরা যে মসজিদ এবং মাদ্রাসায় বহুজন আছেন, বিভিন্নভাবে হেল্প করার জন্য প্রস্তুত রয়েছেন। হয়তো নির্ভরযোগ্য না হওয়ার কারণে, নির্ভরযোগ্য জানতে না পারার কারণে অনেকে হেল্প করতেও সম্ভব হয় না বা পারেন না। তাই আমরা জানাবো, সকলকে দৃঢ়ভাবে বলতে পারি, এটি সম্পূর্ণ কোরআন ও সহিহ হাদিসের আলোকে আহলুল হাদিস বা সালাফি মানহাজের উপরে প্রতিষ্ঠিত মসজিদ এবং মাদ্রাসা কমপ্লেক্স হবে ইনশাআল্লাহ। এটা কোনো নতুন নয়, বরং প্রায় দীর্ঘ ১৯৯০ সাল থেকে চলমান মসজিদ রয়েছে, সেটি এখন সম্প্রসারণ করা হচ্ছে। আমার এখানে যারা দায়িত্বশীল অনেকেই রয়েছেন, আমি হয়তো অনেকের নাম জানি না। আমাদের বর্তমান ইমাম খতিবের দায়িত্বে আছেন জাকির হোসেন সালাফি, এবং আমাদের ভাই মসজিদ কমিটি পরিচালনা কমিটির সাধারণ সম্পাদকের দায়িত্বে রয়েছেন, এবং আমাদের অত্যন্ত খুব প্রিয় মানুষ ইঞ্জিনিয়ার মাসউদ সাহেব, যিনি আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার মাধ্যমে গোটা দেশে বলা যায় হাজার হাজার মসজিদ নির্মাণ হয়েছে। এটার জন্য উনি চেষ্টা করে যাচ্ছেন। আমরা যদি সবাই চেষ্টা করি তাহলে ইনশাআল্লাহ হয়তো খুব দ্রুত আমরা কাজ শুরু করতে পারবো। আর শুরু করলেই মসজিদ কখনো থেমে থাকে না, আল্লাহ সেটাকে পূর্ণতায় পৌঁছায় দেন ইনশাআল্লাহ। তাই আমরা সবাইকে, এলাকাবাসী যারা রয়েছেন এবং যারা বিশ্বের যেখানেই রয়েছেন, সবাইকে আমরা এই আহ্বান জানাচ্ছি, মসজিদ এবং মাদ্রাসা কমপ্লেক্সের যে বিভিন্ন তথ্য এই ব্যানারের মধ্যে দেওয়া রয়েছে, সেখানে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া রয়েছে, বিকাশ নাম্বার দেওয়া রয়েছে, সেগুলিতে সরাসরি আপনারা অনুদান পাঠাতে পারেন এবং যারা দায়িত্বশীল তাদের সাথে যোগাযোগ করেও আপনারা পাঠাতে পারেন। আমাদেরকেও যদি আপনারা মনে করেন, স্মরণ করেন, সেই হিসাবে আমাদের মাধ্যমেও সেখানে দিতে পারবেন ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের এই সুন্দর উদ্যোগকে আল্লাহ কবুল করে নিন। এটি বলার অপেক্ষা রাখে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান বানা লিল্লাহি মাসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য মসজিদ নির্মাণ করে, আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে তার জন্য জান্নাতে অট্টালিকা তৈরি করে দেন। এই বিশাল সুসংবাদ, আপনার অর্থ হয়তো এমন মসজিদে যাচ্ছে যেই মসজিদে রয়েছে কবর, রয়েছে এমন পরিস্থিতি যেখানে সালাত আদায় জায়েজ নেই, কিন্তু আমরা আপনাকে নিশ্চিত করছি এটি এমন একটি মসজিদ যেখানে এই সব বেদাতি ও শিরকি কর্মকাণ্ড থেকে শতভাগ মানে আপনার একেবারে নিষ্কণ্টক এবং শতভাগ মুক্ত সেগুলি থেকে আলহামদুলিল্লাহ, যা তাওহীদ ও সুন্নাহর উপরে প্রতিষ্ঠিত, সেই আলোকে এটি চলতেছে এবং চলবে ইনশাআল্লাহ। তাই সকলের কাছে আমরা সেই আহ্বান জানাচ্ছি, আল্লাহ আমাদের সকলকে পরস্পরের সহযোগিতা দিয়ে এ কাজে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসও চেষ্টা করে যাচ্ছে যতটুকু যেভাবে সম্ভব এটার পিছনে হেল্প করা, সেটাও করবে ইনশাআল্লাহ। তবে এটি তো সকলের জন্য, তাই সকলকেই আমরা আহ্বান জানাচ্ছি সবাই যেন অংশগ্রহণ করে, এটাকে খুব দ্রুত আমরা কাজ শুরু করতে পারি এবং এটাকে প্রয়োজন অনুযায়ী যতটুকু, যদিও ছয়তলা ফাউন্ডেশন আমাদের দেওয়া রয়েছে, প্রায় ৫,৫০০ স্কোয়ার ফিট হবে মসজিদের আয়তন, এবং ছয়তলা ফাউন্ডেশন দিয়েই শুরু করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলের যারা এখানে জায়গা দিয়েছেন এবং যারা উপস্থিত বিভিন্নভাবে সহযোগিতা দিচ্ছেন, চেষ্টা করে যাচ্ছেন, সকলের এই অবদানকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিন। এর বিনিময়ে সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন। সুবহানাকাল্লাহ।